ভারতবর্ষের সবচেয়ে ধনী ক্রিকেটার কে? বিরাট, রোহিত নাকি মহেন্দ্র সিং ধোনি? ভারতবর্ষের টপ টেন রিচেস্ট ক্রিকেটারদের নাম শুনলে চমকে যাবেন আপনিও। এই মুহূর্তে ভারতের সবচেয়ে ধনী ক্রিকেটার হলেন Sachin Tendulkar. ভদ্রলোকের সম্পত্তির পরিমাণ প্রায় বারোশো পঞ্চাশ কোটি টাকা। এই তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছে Virat Kohli. Virat Kohli র সম্পত্তির পরিমাণ এক হাজার পঞ্চাশ কোটি টাকা। তালিকায় তৃতীয় নম্বরে রয়েছে মহেন্দ্র সিং ধোনি। এমএসডির কাছে এই মুহূর্তে প্রায় এক হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে। এরপর আপনারা ভাবছেন এরপরই হয়তো রোহিত শর্মা রয়েছেন, কিন্তু না, ভারতের চতুর্থ ধনী ক্রিকেটার sourav ganguly. ভদ্রলোকটির সম্পত্তির পরিমাণ প্রায় সাতশো কোটি টাকা। এরপর পঞ্চম স্থানে রয়েছে virendra sehwag, ষষ্ঠ স্থানে যুবরাজ সিং, সপ্তম স্থানে goutam gambhir, অষ্টমে সুরেশ রায়না। তারপর নবম স্থানে রয়েছে আমাদের ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা। শর্মাজির মোট সম্পত্তির পরিমাণ প্রায় দুশো চোদ্দ কোটি টাকা। আর দশ নম্বর স্থানে রয়েছে rahul dravid. আপনার সম্পত্তির পরিমাণ কত আমাদের কমেন্টে জানান।